প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস প্রোগ্রাম এবং বিএ সম্মান প্রোগ্রামের দর্শন বিষয়ের সকল শিক্ষার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আমরা উপস্থিত আছি সামাজিক বিজ্ঞান মানবিক ও ভাষা স্কুল থেকে আমি দর্শন বিষয়ের শিক্ষক মোহাম্মদ আনিসুর রহমান এবং আমার সহকর্মী একই বিষয়ের শিক্ষক
আমি মাকসুদা আক্তার।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আপনাদের জন্য আমরা যে বিষয়টি আলোচনা করব তা হলো গতানুগতিক যুক্তিবিদ্যার ধারা হিসেবে অবরোহ ও তার বৈশিষ্ট্য। বিষয়টি আপনাদের পঠিত গ্রন্থ দর্শন 3 অর্থাৎ যুক্তিবিদ্যা সাবেকী ও প্রতীকী বইয়ের ইউনিট 1-এর 3 নম্বর পার্টে সংক্ষেপে আলোচনা করা হয়েছে। আজকে আমরা এই অনুষ্ঠানে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যুক্তিবিদ্যা দর্শনের একটি অন্যতম শাখা। দর্শনকে বিষয়বস্তুর ভিত্তিতে সচরাচর 5টি ভাগে ভাগ করা হয়। একটি হলো অধিবিদ্যা অর্থাৎ মেটাফিজিক্স, একটি হলো জ্ঞানতত্ত্ব বা এপিস্টেমোলজি, একটি হলো নীতিবিদ্যা যেটিকে আমরা বলি ইংরেজিতে এথিক্স, যুক্তিবিদ্যা লজিক, আর একটি হলো সৌন্দর্যবিদ্যা বা নন্দনতত্ত্ব যেটিকে আমরা ইংরেজিতে বলি অ্যাস্থেটিক্স। খুব সংক্ষেপে বলা যায় যে যুক্তিবিদ্যা হলো ভালো বা শুদ্ধ যুক্তি থেকে মন্দ বা অশুদ্ধ যুক্তিকে পৃথক করার জন্য ব্যবহৃত পদ্ধতি এবং নীতিসমূহের এক আলোচনা। যুক্তিবিদ্যার বিভিন্ন ধরন বা শাখা রয়েছে, যথা গতানুগতিক বা সাবেকি যুক্তিবিদ্যা যেটিকে ইংরেজিতে আমরা বলি ট্র্যাডিশনাল লজিক, একটি হলো আধুনিক বা প্রতীকী যুক্তিবিদ্যা যেটিকে বলা হয় মডার্ন বা সিম্বলিক লজিক, আরেকটি হলো আপনার দার্শনিক যুক্তিবিদ্যা অর্থাৎ ফিলোসফিক্যাল লজিক, এবং সর্বশেষ যেটি আমরা বলি প্রায়োগিক যুক্তিবিদ্যা অর্থাৎ অ্যাপ্লাইড লজিক। ম্যাডাম মাকসুদ আক্তার কাছ থেকে আমরা এখন জানব যে অবরোহ আসলে কি।
ধন্যবাদ স্যার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গতানুগতিক যুক্তিবিদ্যার দুটো ধারা রয়েছে, একটি হচ্ছে অবরোহ এবং অন্যটি হচ্ছে আরোহ। গতানুগতিক যুক্তিবিদ্যার যেই ধারায় যুক্তির আশ্রয়বাক্যগুলোকে সত্য বলে ধরে নিয়ে এবং যুক্তির নীতিমালাকে যথাযথভাবে অনুসরণ করে যখন যুক্তিবিন্যাস করা হয় তখন সেটিকে আমরা বলবো অবরোহ যুক্তি বা অবরোহ যুক্তি প্রক্রিয়া।
অবরোহ যুক্তি হলো সার্বিক আশ্রয়বাক্যের ভিত্তিতে একটি কম ব্যাপক বিশেষ বাক্যকে সিদ্ধান্ত হিসেবে প্রতিষ্ঠিত করার একটি প্রচেষ্টা। অর্থাৎ যেই যুক্তিবিদ্যায় এক বা একাধিক সার্বিক আশ্রয়বাক্যের ভিত্তিতে সার্বিক বাক্যের তুলনায় কম ব্যাপকতর কোনো বাক্যকে সিদ্ধান্ত হিসেবে প্রতিষ্ঠিত করার যে অনিবার্য প্রক্রিয়া, সেটিকে আমরা বলবো অবরোহ বা অবরোহী যুক্তি প্রক্রিয়া। আমরা একটি উদাহরণ দিতে পারি, যেমন সকল মানুষ হয় মরণশীল, সীমা হয় একজন মানুষ, অতএব সীমা হয় মরণশীল। এই যুক্তিটিতে আমরা দেখতে পাই যে আমরা যখন বলি সকল মানুষ হয় মরণশীল, এই আশ্রয়বাক্যটি একটি সার্বিক বাক্য। এখানে সকল মানুষ বলতে পৃথিবীর সমস্ত মানুষের ব্যক্তার্থ বা পরিমাণকে নির্দেশ করা হয়েছে। আমরা যখন বলি সকল মানুষ মরণশীল এবং সীমা একজন মানুষ, তখন এটি অনিবার্যভাবে নিঃসৃত হয় সীমাও মরণশীল হবে। এবং দেখা যাচ্ছে যে আমরা সার্বিক আশ্রয়বাক্যের ভিত্তিতে একটি বিশেষ বাক্যকে সিদ্ধান্ত হিসেবে প্রতিষ্ঠিত করেছি। অবরোহ যুক্তি প্রক্রিয়ায় আমরা আকারগত সত্যতাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। যুক্তিবিদ্যায় দেখা যায় যে আমরা দুই ধরনের সত্যতাকে প্রতিষ্ঠিত করার একটি প্রচেষ্টা চালাই, একটি হলো আকারগত সত্যতা এবং অন্যটি হচ্ছে বস্তুগত সত্যতা।
বস্তুগত
প্রশ্ন হচ্ছে আকারগত সত্যতাটি কি? যখন বাস্তব জগতের সাথে সঙ্গতি না রেখে আমরা শুধুমাত্র যুক্তির নিয়ম অনুসরণ করে যুক্তিবিন্যাস করি, তখন সেটিকে আমরা বলবো আকারগত সত্যতা। আর যখন আমরা বাস্তব জগতের সাথে সঙ্গতি রেখে, অর্থাৎ আকার দেখার পাশাপাশি যখন আমরা বাস্তবের সাথেও মিলিয়ে দেখি, তখন সেই যে সত্যতাটি আমরা অর্জন করি সেটিকে আমরা বলবো বস্তুগত সত্যতা। এবং অবরোহ যুক্তি প্রক্রিয়ার ক্ষেত্রে দেখা যায় আমরা সবসময় আকারগত সত্যতাকেই গুরুত্ব দেই, অর্থাৎ আকারগত সত্যতা প্রতিষ্ঠিত করাই হচ্ছে এই যুক্তির প্রধান লক্ষ্য।
গুরুত্ব দিয়ে
এবং এই যুক্তিতে একটি বিষয় দেখা যায় যে যেহেতু সার্বিক আশ্রয়বাক্য থেকে একটি বিশেষ সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয়, সেই জন্য এই সিদ্ধান্তটি একটি নিশ্চিত সিদ্ধান্ত হিসেবে প্রতিষ্ঠিত হয়।
প্রতিষ্ঠিত হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা ম্যাডামের কাছ থেকে যা জানলাম সেটি হলো যে অবরোহ কি, অর্থাৎ অবরোহ বলতে আমরা কি বুঝবো, এটি কি ধরনের যুক্তি প্রক্রিয়া বা যুক্তি বিন্যাস পদ্ধতি। আসুন এখন আমরা ম্যাডামের কাছ থেকে জেনে নিই যে অবরোহের বৈশিষ্ট্য সমূহ আসলে কি,
ধন্যবাদ স্যার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবরোহ কি বা অবরোহের প্রকৃতি কি, এই যে আলোচনাটি আমরা করলাম সেটি থেকেই অবরোহের বৈশিষ্ট্যসমূহ আমরা দেখতে পাই। যেমন অবরোহের প্রথম যে বৈশিষ্ট্যটি আমরা বলতে পারি সেটি হচ্ছে অবরোহের ক্ষেত্রে আমরা সার্বিক আশ্রয়বাক্যের থেকে একটি বিশেষ বাক্যকে সিদ্ধান্ত হিসেবে প্রতিষ্ঠা করি। অর্থাৎ অবরোহের প্রথম বৈশিষ্ট্যটি হচ্ছে সার্বিক আশ্রয়বাক্য থেকে আমরা একটি বিশেষ সিদ্ধান্ত প্রতিষ্ঠা করি, উপনীত হই।
বা সত্যে, বিশেষ সত্যে উপনীত হয়।
যেমন আমরা যদি উদাহরণ দেই, একটি যুক্তির উদাহরণ দেই যে সকল কবি হয় কল্পনাপ্রবণ, কাজী নজরুল হয় একজন কবি, অতএব কাজী নজরুল হয় কল্পনাপ্রবণ।
কাজী নজরুল ইসলাম কল্পনা প্রবণ,
সকল কবি হয় কল্পনাপ্রবণ এবং কাজী নজরুল হয় একজন কবি, এ দুটি হলো আশ্রয়বাক্য।
সার্বিক আশ্রয়বাক্য থেকে আমরা একটি বিশেষ সিদ্ধান্তে উপনীত হয়েছি যে অতএব কাজী নজরুল হয় কল্পনাপ্রবণ।
ইসলাম কল্পনা প্রবণ,
কারণ আমি প্রথমেই স্বীকার করে নিচ্ছি যে সকল কবি হয় কল্পনাপ্রবণ। যদি আমি এই কথাটি স্বীকার করে নিই তাহলে অনিবার্যভাবে এটি আসে যে কাজী নজরুল যেহেতু একজন কবি, সুতরাং কাজী নজরুল হবে কল্পনাপ্রবণ,
কল্পনা প্রবণ। তাহলে আমরা কি এখানে আপনি যেটি বললেন যে অবরোহের একটি বৈশিষ্ট্য হিসেবে যে আমরা সার্বিক দৃষ্টান্ত বা সত্য থেকে বিশেষ দৃষ্টান্ত বা বিশেষ সত্যে উপনীত হই, কিন্তু আমরা কি সর্বদাই মানে অবরোহী যুক্তি প্রক্রিয়ায় সর্বদাই কি এটি হবে না এর ব্যতিক্রম আছে?
সত্যে উপনীত হই। না, এর ব্যতিক্রম অবশ্যই আছে। যেটা সাধারণত যেটা দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা অবরোহী যুক্তি প্রক্রিয়ায় সার্বিক আশ্রয়বাক্য থেকে বা সার্বিক সত্য থেকে বিশেষ সত্য উপনীত হই, বাট এর বিকল্প বা ব্যতিক্রমও কিন্তু আছে।
বিশেষে ব্যতিক্রম,
যেমন সার্বিক আশ্রয়বাক্য থেকে আমরা একটি সার্বিক সিদ্ধান্ত প্রতিষ্ঠা করতে পারি, আবার বিশেষ আশ্রয়বাক্য থেকে আমরা বিশেষ সিদ্ধান্তে উপনীত হতে পারি।
যেমন বিশেষ থেকে বিশেষও যেতে পারে,
যেমন আমি যদি উদাহরণ দিই বিষয়টি ক্লিয়ার হবে, যে যদি আমরা বলি যে সকল মানুষ হয় মরণশীল, সকল কৃষক হয় মানুষ, অতএব সকল কৃষক হয় মরণশীল। এই যে যুক্তিটি আমি দিলাম, এই যুক্তিতে দেখা যাচ্ছে যে এটি একটি অবরোহী যুক্তি এবং এই যুক্তির দুটো আশ্রয়বাক্য দুটোই সার্বিক বাক্য, এবং এই দুটো আশ্রয়বাক্য থেকে আমি যে সিদ্ধান্তে উপনীত হয়েছি সেটি একটি সার্বিক সিদ্ধান্ত।
সেটিও সার্বিক।
আবার বিশেষের ক্ষেত্রে যদি আমি বলতে চাই
তার মানে আপনার এই যুক্তি দেখা যাচ্ছে যে আমরা সার্বিক থেকেও সার্বিক সত্যে যেতে পারি, আবার
সার্বিক সত্যে উপনীত হতে পারি। আবার বিশেষের ক্ষেত্রে যদি আমি বলি যে বৈকল্পিক যুক্তির যে উদাহরণটা আমরা এখানে টেনে নিয়ে আসতে পারি যে যদি হরিণ পশু হয় তবে সে খাদ্য গ্রহণ করবে, হরিণ পশু অতএব হরিণ খাদ্য গ্রহণ করবে।
হরিণ খাদ্য গ্রহণ করবে,
এখানে কি দেখা যাচ্ছে যে বিশেষ আশ্রয়বাক্য থেকে কিন্তু আমরা একটি বিশেষ সত্যে উপনীত হয়েছি।
বিশেষ সত্যে উপনীত হয়েছি,
সুতরাং আমরা এটা বলতে পারি যে অবরোহ যুক্তি প্রক্রিয়ায় সাধারণত বা বেশিরভাগ ক্ষেত্রে আমরা সার্বিক আশ্রয়বাক্য থেকে একটি বিশেষ সিদ্ধান্ত প্রতিষ্ঠা করি, কিন্তু সার্বিক আশ্রয়বাক্য থেকে সার্বিক সিদ্ধান্ত কিংবা বিশেষ আশ্রয়বাক্য থেকে বিশেষ সিদ্ধান্তে উপনীত হওয়া যায়।
বিশেষ সিদ্ধান্ত উপনীত হওয়া সম্ভব। কিন্তু এখানে একটি জিজ্ঞাসা আমাদের, সেটি হলো যে তাহলে আমরা দেখছি এই যে তিন প্রকারভাবে আমরা যেতে পারছি, সার্বিক থেকে সার্বিকে, বিশেষ থেকে বিশেষে এবং সার্বিক থেকে বিশেষে, তাহলে এই তিন ক্ষেত্রেই আমরা কি ব্যাপারটা কী রকম ঘটে? অর্থাৎ সিদ্ধান্ত কি আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হয়ে যায়, নাকি সবসময় সমব্যাপক থাকে, নাকি কম ব্যাপক হয়? এই ব্যাপকতার বিষয়টি কি দাঁড়ায়?
হ্যাঁ, এটি একটি গুড কোশ্চেন যে আমরা যেহেতু সিদ্ধান্ত হিসেবে একটি সার্বিক বাক্য পাচ্ছি, কখনো কখনো বিশেষ বাক্য পাচ্ছি বা কখনো সার্বিক থেকে সার্বিকে যাচ্ছি। তো দেখা যায় যেটি যে বেশিরভাগ ক্ষেত্রে যেটি দেখা যায় যে আমাদের সিদ্ধান্তটি সবসময় আশ্রয়বাক্য থেকে কম ব্যাপক হয়।
কম ব্যাপক হয়
কারণ আমি যখন বলি যে সকল মানুষ হয় মরণশীল, সীমা একজন মানুষ, অতএব সীমা হয় মরণশীল, অতএব সীমা হয় মরণশীল, এটি হচ্ছে আমার সিদ্ধান্ত। কিন্তু তার আগেই আমার আশ্রয়বাক্যের মধ্যে আমি বলছি যে সকল মানুষ হয় মরণশীল, সুতরাং সকল মানুষের পরিমাণ আর সীমা একজন মাত্র মানুষ, দেখা যাচ্ছে যে সিদ্ধান্তের ব্যাপকতাটা সবসময় আশ্রয়বাক্য থেকে কম হচ্ছে।
মানুষ, আশ্রয় বাক্য থেকে কম,
আবার যখন আমরা সার্বিক থেকে সার্বিক সত্যে উপনীত হই, বা যখন আমরা বলি যে হ্যাঁ, কৃষকের যে উদাহরণটি আমি বললাম, বা অন্য একটি উদাহরণ আমরা দিতে পারি যে সকল জীব হয় মরণশীল, সকল মানুষ হয় জীব, অতএব সকল মানুষ হয় মরণশীল।
যে কৃষকের যে উদাহরণটা দিলেন, অতএব সকল মানুষই মরণশীল,
তো সেক্ষেত্রে অনেক যুক্তিবিদ বা অনেক ক্ষেত্রে আমরা বলে থাকি যে সিদ্ধান্তটি আশ্রয়বাক্যের সমব্যাপক, কিন্তু সার্বিক বাক্য, হ্যাঁ সার্বিক সত্য, কিন্তু যদিও সেটা আমরা বলে থাকি যে সমব্যাপক, কিন্তু সেটি বলার থেকে আসলে কম ব্যাপক বলাটাই যুক্তিযুক্ত।
অর্থাৎ এখানে তিনটেই সার্বিক বাক্য বা সার্বিক সত্য,
কারণ আপনি যদি আমার উদাহরণটির দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আমি যখন বলি যে সকল জীব হয় মরণশীল, সকল মানুষ হয় জীব, সকল জীব বলতে সমস্ত জীবকে বোঝানো হচ্ছে, আবার সকল মানুষ বলতে সমস্ত মানুষকে বোঝানো হচ্ছে। কিন্তু তারপরে একটি বিষয় থেকে যায় যে জীবের যে ব্যাপকতাটা আর মানুষের ব্যাপকতাটা, অবশ্যই মানুষের ব্যাপকতা থেকে জীবের ব্যাপকতাটা বেশি, মানুষের ব্যাপকতার থেকে জীবের ব্যাপকতাটাই কিন্তু বেশি।
জীবের ব্যাপকতার তুলনায় কম, ফলে বেশি।
সুতরাং আমরা সিদ্ধান্ত হিসেবে যাই পেয়ে থাকি না কেন, আমাদের আশ্রয়বাক্যের তুলনায় সিদ্ধান্তটি সবসময় কম ব্যাপক হয়,
তার মানে আমরা অনেক সময় বলি যে সিদ্ধান্তটি আশ্রয় বাক্যের মতো সার্বিক হতে পারে, কিন্তু সিদ্ধান্ত সর্বদাই আশ্রয় বাক্যের থেকে কম ব্যাপক হয়, কখনো বেশি ব্যাপক হতে পারে না।
কম ব্যাপক হবে, বেশি ব্যাপক হবে না।
আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ মোটামুটি জানলাম এই বিষয়টি, ব্যাপকতার একটা বিষয় জানলাম। আরেকটি হলো যে আমরা অবরোহী যুক্তি প্রক্রিয়ায় কী ধরনের বাক্যে যায় আর কি, মানে যেতে পারে কিভাবে, সার্বিক থেকে সার্বিকে, বিশেষ থেকে বিশেষে, বা সার্বিক থেকে বিশেষে।
হ্যাঁ, যে সার্বিক সত্য থেকে বিশেষ সত্য বা
তো আর কি ধরনের বৈশিষ্ট্য আছে বা আমরা চিহ্নিত করতে পারি অবরোহী যুক্তি প্রক্রিয়ার ক্ষেত্রে?
অবরোহ যুক্তিতে আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা যেটি বলতে পারি যে সত্যতা অর্জনের যে বিষয়টি, কারণ যুক্তিবিদের প্রধান লক্ষ্যই থাকে হচ্ছে সত্যতাকে প্রতিষ্ঠিত করা বা সত্য প্রতিষ্ঠা করা। তো আমি প্রথমে বলে নিয়েছি যে যুক্তিবিদ্যা আমরা দু ধরনের সত্যতাকে প্রতিষ্ঠিত করার একটি প্রচেষ্টা চালাই, একটি হচ্ছে আকারগত সত্যতা, একটি হচ্ছে বস্তুগত সত্যতা।
একটা বস্তুগত সত্যতা
কিন্তু অবরোহ যুক্তি প্রক্রিয়া সবসময় যুক্তির নিয়ম অনুসরণ করে। এই জন্য এই যুক্তিতে আমরা যে সিদ্ধান্তটি পাই বা এই যুক্তিতে আমরা যেই সত্যতাকে প্রতিষ্ঠা করি সেটা সবসময় আকারগত সত্যতা এবং হ্যাঁ অনিবার্যভাবে নিঃসৃত হয়।
এবং অনিবার্যভাবে নিঃসৃত হয়,
এবং একটি বিষয় দেখা যায় যে একটি মজার একটি বিষয় এখানে যে আমাদের আশ্রয়বাক্যগুলো মিথ্যা হতে পারে, সিদ্ধান্ত মিথ্যা হতে পারে, বাট আমার যুক্তিটা কিন্তু ভ্যালিড।
বৈধ হতে পারে,
কারণ আমার এই যুক্তিটা কেন ভ্যালিড? শুধুমাত্র একটি ডিডাকশনই সম্ভব, কারণ ডিডাকশনের ক্ষেত্রেই যুক্তির নিয়ম অনুসরণ করে, যেহেতু যুক্তির নিয়ম অনুসরণ করে অনিবার্যভাবে সিদ্ধান্ত প্রতিষ্ঠিত হয়, সুতরাং দেখা যায় যে আমার যুক্তির আশ্রয়বাক্য যদিও মিথ্যা হয়, আমাদের সিদ্ধান্ত মিথ্যা, বা যুক্তিটি কিন্তু একটা ভ্যালিড যুক্তি।
বৈধ হতে পারে,
যেমন একটি উদাহরণ যদি আমি দেই যে সব মানুষ হয় সৎ, সব চোর হয় মানুষ, অতএব সব চোর হয় সৎ।
সৎ,
আমার যে যুক্তি, যে যুক্তিটি কিন্তু একটি ভ্যালিড যুক্তি। এখানে প্রধান পদ, অপ্রধান পদ কিংবা মধ্যপদ বা যুক্তির যে নিয়মাবলী সমস্ত কিছুই হ্যাঁ রক্ষিত হয়েছে, বাট আমার এই যুক্তির আশ্রয়বাক্যগুলো কিন্তু মিথ্যা, সিদ্ধান্ত কিন্তু মিথ্যা, বাট যুক্তিটি কিন্তু একটি ভ্যালিড যুক্তি।
সেগুলো সবই রক্ষিত হয়েছে এবং সিদ্ধান্তও মিথ্যা, বৈধ।
সুতরাং এখানে দেখা যাচ্ছে যে আমরা আকারগত সত্যতাকে প্রতিষ্ঠা করি এবং আকারগত সত্যতাকে প্রতিষ্ঠা করতে গিয়ে যদি আমাদের যুক্তি মিথ্যাও হয়, বাট আমাদের যুক্তিটি কিন্তু ভ্যালিড হয়। আবার অনেক সময় দেখা যায় যে এই যে যুক্তিটি আমরা প্রতিষ্ঠা করি সেখানে আকারগত সত্যতা রক্ষিত হওয়ার পাশাপাশি বস্তুগত সত্যতা কিন্তু রক্ষিত হচ্ছে। যেমন একটি উদাহরণ আমরা দিতে পারি যে সকল মানুষ হয় মরণশীল, সকল ব্যবসায়ী হয় মানুষ, অতএব সকল ব্যবসায়ী হয় মরণশীল।
মরণশীল,
এখানে যে যুক্তিটি দেখা যাচ্ছে এখানে কিন্তু আমরা আকারগত সত্যতার পাশাপাশি বস্তুগত সত্যতাকেও কিন্তু প্রতিষ্ঠা করেছি। কারণ ব্যবসায়ী যদিও মানুষ হয়, বাট যেহেতু সকল মানুষ মরণশীল, সুতরাং সে ব্যবসায়ী হোক আর যাই হোক তাকে কিন্তু একসময় মৃত্যুবরণ করতে হবে।
হ্যাঁ সেও মরণশীল,
সেটি তো দেখা যাচ্ছে যে ডিডাকশনের ক্ষেত্রে বা অবরোহী যুক্তিবিন্যাসের ক্ষেত্রে আমাদের প্রধান বিষয় হচ্ছে আমরা আকারগত সত্যতাকে প্রতিষ্ঠা করব। কিন্তু অনেক সময় দেখা যায় যে আকারগত সত্যতাকে প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা কিন্তু সাথে সাথে বস্তুগত সত্যতা কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, সেটি অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে আর কি।
প্রতিষ্ঠিত হয়ে যেতে পারে।
বাট আমাদের লক্ষ্য থাকে কিন্তু আকারগত সত্যতাকে প্রতিষ্ঠা করা,
আকারগত সত্যতা এখানে প্রধান আর কি, লক্ষ্য আর কি,
হ্যাঁ, লক্ষ্য থাকে। এবং আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ যে ডিডাকশনের ক্ষেত্রে আমরা যে সিদ্ধান্তটি পাই সেটি সবসময় একটি সার্টেন সিদ্ধান্ত হয়, অর্থাৎ একটি নিশ্চিত সিদ্ধান্ত আমরা প্রতিষ্ঠা করি। কারণ আমাদের যুক্তির যে আশ্রয়বাক্য সেখানে আমরা স্বীকার করে নেই প্রথমেই, এবং আশ্রয়বাক্য থেকে আমাদের সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিশ্চিত হয়।
অনিবার্যভাবে নিঃসৃত হয়।
ফলে আমাদের যুক্তির যে সিদ্ধান্ত সেটি সবসময় একটি নিশ্চিত সিদ্ধান্ত।
তার মানে যেহেতু অবরোহী যুক্তির ক্ষেত্রে আপনি যেটি বলছেন সেটি হলো যে অবরোহী যুক্তির ক্ষেত্রে যেহেতু সিদ্ধান্ত আশ্রয়বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং বস্তুগত এবং মুখ্যত মানে পুরোপুরি আকারগত সত্যতার দিকেই তার লক্ষ্য প্রতিষ্ঠা করাই তার লক্ষ্য, বস্তুগত সত্যতার সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে এমন কোনো কথা নেই বিধায় আমরা অবরোহী যুক্তির সিদ্ধান্তকে যেটি বললেন যে এটা নিশ্চয়তার দাবি করতে পারে, যেটা আরোহী যুক্তি পারে না, আরোহী যুক্তির ক্ষেত্রে পারে না।
আকারগত সত্যতাকে দেখা হয়, নিশ্চিত, হ্যাঁ, নিশ্চয়তা দাবি করতে পারে, পারে না,
আচ্ছা, আরেকটি কোশ্চেন, সেটি হলো যে আরোহী যুক্তির ক্ষেত্রে আমরা যেটা দেখি যে যদি কিন্তু আমরা দৃষ্টান্তের সংখ্যা বাড়াই, বিশেষ দৃষ্টান্তের সংখ্যা বাড়াই তাহলে বা সংযোজন করি বা বিয়োজন করি, তাহলে দেখা যায় যে সিদ্ধান্ত প্রভাবিত হয়। অর্থাৎ যদি আমরা অনুকূল দৃষ্টান্ত বাড়াই, বৃদ্ধি করি, তাহলে আমাদের সিদ্ধান্ত কিন্তু অধিকতর জোরালো হয়।
জোরালো হয়
অবরোহী যুক্তির ক্ষেত্রে কি এরকম কোনো সুযোগ আছে?
না। অবরোহী যুক্তির ক্ষেত্রে এই ধরনের কোনো সুযোগ নেই, কারণ অবরোহী যুক্তির ক্ষেত্রে যেটি দেখা যায় যে আমাদের নিয়ম অনুসরণ করতে হয়। আরোহী যুক্তির ক্ষেত্রে আমরা নিয়মের সাথে সাথে কিন্তু বাস্তবতা দেখি। এখন যদি এমন হয় যে বাস্তবতায় কোনো প্রতিকূল দৃষ্টান্ত আমাদের সামনে উত্থাপিত হলো, তখন কিন্তু আমাদের সিদ্ধান্ত নড়বড়ে হয়ে যায়, অর্থাৎ সম্ভাব্য বা কম সম্ভাব্য হয়ে যায় বা বেশি সম্ভাব্য, এই বিষয়গুলো চলে আসে। কিন্তু অবরোহের ক্ষেত্রে বা ডিডাকশনের ক্ষেত্রে যেটি দেখা যায় আমরা যুক্তির নিয়ম অনুসরণ করি এবং আকারগত নিয়মটাকে দেখি, আকারগত সত্যতাকে প্রতিষ্ঠা করি। ফলে আমাদের আশ্রয়বাক্যের ক্ষেত্রে যদিও আমরা অতিরিক্ত তথ্য সংযোজন করি, আমাদের সিদ্ধান্তের কোনো নড়চড় হয় না।
কোনো রকম ব্যত্যয় ঘটবে না।
হ্যাঁ, অর্থাৎ সিদ্ধান্ত কিন্তু একই থাকে। যেমন যদি আমরা বলি যে সকল দার্শনিক হয় সমাজ সংস্কারক, বিবেকানন্দ হন একজন দার্শনিক, অতএব বিবেকানন্দ হন সমাজ সংস্কারক।
সমাজ সংস্কারক,
আমরা এই যুক্তিটির ক্ষেত্রে যদি অতিরিক্ত তথ্য সংযোজন করি যে সকল দার্শনিক হয় সমাজ সংস্কারক, বিবেকানন্দ হয় একজন দার্শনিক, কিংবা বিবেকানন্দ হয় একজন মানবতাবাদী, বা বিবেকানন্দ হয় একজন সন্ন্যাসী, বাট আমাদের সিদ্ধান্ত কিন্তু একই থাকে যে অতএব বিবেকানন্দ হয় সমাজ সংস্কারক।
একজন সন্ন্যাসী, বিবেকানন্দ একজন সমাজ সংস্কারক,
এবং অবরোহী যুক্তির আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে অবরোহী যুক্তিকে আমরা হয় ভ্যালিড বলবো, না হয় ইনভ্যালিড বলবো, অবৈধ বলবো।
মানে বৈধ অথবা অবৈধ বলবো,
আমি যেটা আগেও বলেছি যে আমাদের আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্ত সত্য হবে, আশ্রয়বাক্য মিথ্যা হলে সিদ্ধান্ত মিথ্যা হবে, বাট আমরা যুক্তি কিন্তু ভ্যালিড হবে, ইনভ্যালিড হবে। যদি যুক্তির নিয়ম অনুসরণ করে তাহলে সেটি ভ্যালিড হবে, ইনভ্যালিড হবে।
পুরোপুরি ভ্যালিড অথবা পুরোপুরি ইনভ্যালিড,
অর্থাৎ এখানে যুক্তিকে সত্য বা মিথ্যা বলার কোনো স্কোপ নেই।
স্কোপ নেই, বা মন্দ বা সঠিক বলার বা ভালো বলার কিছু নেই, পুরোপুরি বৈধ অথবা পুরোপুরি অবৈধ।
এখানে আমরা ভ্যালিড বলবো, ভালো বা মন্দ বলারও কোনো, হ্যাঁ, অবৈধ হবে।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা তাহলে জানলাম যে অবরোহ কি এবং তার বৈশিষ্ট্যসমূহ কি। আমরা দেখেছি যে অবরোহ যুক্তি প্রক্রিয়ার বা যুক্তির যে প্রধান বৈশিষ্ট্য ম্যাডামের কাছ থেকে আমরা জানলাম, সেটি ছিল যে অবরোহ যুক্তিতে সাধারণত আমরা যেটি দেখি যে সার্বিক সত্য থেকে আমরা বিশেষ সত্যে উপনীত হই, যদিও এটির ব্যতিক্রম আছে, এখানে আমরা সার্বিক থেকে সার্বিকেও যেতে পারি, ইভেন বিশেষ থেকে বিশেষেও যেতে পারি। আরেকটি বিষয় ছিল যে অবরোহী যুক্তির ক্ষেত্রে আকারগত সত্যতাকেই আসলে লক্ষ্য করা হয়, বস্তুগত সত্যতা নয়, এটি একটি বিষয় ছিল। এবং আমরা দেখেছি যে এখানে এই যুক্তি প্রক্রিয়ায় সিদ্ধান্ত আশ্রয়বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং এই জন্য এটি নিশ্চয়তার দাবি করতে পারে এবং আমরা এই ধরনের যুক্তিকে বৈধ বা অবৈধ বলি। এই ছিল মুখ্যত অবরোহী যুক্তির বৈশিষ্ট্যসমূহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই দীর্ঘ আলোচনা থেকে আমরা মোটামুটি একটি ধারণা পেয়েছি এবং আমরা এটাও বুঝেছি যে অবরোহী যুক্তির প্রধান কাজ হলো আসলে যে বৈধ যুক্তিসমূহের আশ্রয়বাক্য এবং সিদ্ধান্তের মধ্যকার সম্পর্কের প্রকৃতিগুলো পরিষ্কারভাবে তুলে ধরা এবং তার মাধ্যমে আমাদেরকে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তিকে পৃথক করতে সহায়তা করা। আপনারা আরও বেশি যদি জানতে চান তাহলে আপনাদের বাউবি প্রদত্ত বই ছাড়াও যুক্তিবিদ্যা আরও অন্যান্য বই পড়তে পারেন, যেমন আরভিং এম কপির ইন্ট্রোডাকশন টু লজিক বা সৈয়দ কমরুদ্দিন হোসেনের যুক্তিবিদ্যা। আজকে আমাদের আলোচনা এখানেই শেষ হয়ে যাচ্ছে। আপনারা আমাদের স্কুলের সাথে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন, সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। খোদা হাফেজ।